আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাকশন ক্যামেরার কিছুটা প্রাইস পরিবর্তন হওয়ার জন্য আবার নতুন করে ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আমি সজীব আছি camera world থেকে। তো আজকে আমরা শুরু করব হচ্ছে গোপ্রো দিয়ে। তো গোপ্রো হচ্ছে hero thirteen ব্ল্যাক। তো এটা হচ্ছে গোপ্রো সর্বশেষ মডেল, একটা মডেলই এখন মার্কেটে পাওয়া যায়, সেটা হচ্ছে gopro hero thirteen.
স্মার্ট ওয়াচ হবে
তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা।
যেটাতে মনে করুন ক্যামেরা ক্যামেরার কিছু আছে?
তারপর আমাদের কাছে আছে হচ্ছে ইনস্টা থ্রি সিক্সটি। তো ইনস্টা থ্রি সিক্সটি হচ্ছে এস প্রো আছে, এস প্রোটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, স্পাই ক্যামেরা কোথায় পাবো?
তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে Insta three sixty S pro. এটা হচ্ছে আপনার ফোর কেতে ওয়ান টোয়েন্টি এফপিএস স্লো motion করতে পারবেন। তারপর আমাদের কাছে আছে হচ্ছে Insta three sixty X four. X four এটা হচ্ছে এইট কেতে আপনি থ্রি সিক্সটি ভিউ পেয়ে যাবেন। তাছাড়া ব্যাটারি ব্যাকআপও মোটামুটি ভালো। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপর আমাদের কাছে ডিজিআই। তো ডিজিআই হচ্ছে আমাদের সবগুলো প্রোডাক্টই এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, একদম ডিজিআই অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরের। তো অ্যাকশন ফোর আছে, action four standard combo. Action four standard কম্বোর price পড়বে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তারপর action five, action four adventure combo আছে। অ্যাকশন ফোরের অ্যাডভেঞ্চার কম্বোর প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। সাথে তিনটা ব্যাটারি, চার্জিং হাব আর হচ্ছে আপনার সেলফি স্টিক পেয়ে যাবেন। তারপর আছে হচ্ছে action five pro. তো অ্যাকশন ফাইভ প্রোর আপাতত আমাদের কাছে অ্যাডভেঞ্চার কম্বোটাই আছে। তো অ্যাডভেঞ্চার কম্বোটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপর আমাদের কাছে হচ্ছে dji osmo pocket three, এটা হচ্ছে ক্রিয়েটার কম্বো। তো ক্রিয়েটার কম্বোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level four Block-A, shop number twenty three A.